বন্ধুরা এই যে ভারতের ভিতর চলে আসলাম, এই দেখুন ভারতের বাসা দেখা যাচ্ছে।
যাইনি কিন্তু ওর পাশাপাশি।
কোন দিকে যাবো চাচা?
আর একটু সামনে
এই এই পর্যন্ত এসেছে।
আচ্ছা,
হুম
হোক, সমস্যা নেই, বাইক দিয়েছি না তাছাড়া কি
হুম
কয়টা।
এগুলো ভারতের বাসা না?
হ্যাঁ
হুম
এটা আমরা বাংলাদেশের ভিতরে এখন,
এটা বাংলাদেশে,
এলাম বাংলাদেশত আছি।
বাংলাদেশের
ওই ওটা হচ্ছে
এই রাস্তাটা
ভিতরে।
আপনার ইন্ডিয়া,
আছে না,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অর্ধেক ভারত অর্ধেক ইন্ডিয়া বাংলাদেশ।
এই রাস্তা।
হ্যাঁ এটা
বন্ধুরা দেখুন, এই যে অর্ধেক রাস্তা বাংলাদেশের, অর্ধেক ভারতের, এই ছোট্ট রাস্তাটা দেখুন, কাছে থেকে দেখাই।
হ্যাঁ
এটা ভারত বাংলাদেশের রাস্তা, অর্ধেক অর্ধেক। এই যে বাসা দেখা যায় ভারতের বাসা, যে ভারতের বাসা দেখা যাচ্ছে, সব ভারতের বাসা। গরু দেখা যাচ্ছে।
তুফান না না এখন বাংলাদেশে আছি।
ভারতের ভিতরে এখন না
বাংলাদেশতে আছি কিন্তু এখন ভারতের নামই নেই।
নামি নেই এখনো, ভারতে নামি নেই।
হ্যাঁ না, ওই এই এইটাই ভারত।
এটা ভারত না? ওনারা আসে সবসময়, ভারতের লোকজন
এই এদিকে তার কাটা নাই না, হামাও যাই হুমাও আইসি, সমস্যা আছে।
ওনারাও আসে।
পিলার থাকলে এটা ভালো হইতো, এটা তো পিলার নেই, ওইদিকে ভালো, যেদিকে পিলার আছে
বাহ, বেশ সুন্দর আপনাদের এখানে। আচ্ছা চাচা, এখানে বড় খাতায় নাকি একটা মসজিদ আছে?
হ্যাঁ মসজিদ
বড় কথা আছে,
মসজিদ,
বড় মসজিদ।
বড় মসজিদ হয়েছে।
হ্যাঁ,
বড় মসজিদ, ওটা কি ভারতে?
না ওটা ওটা আপনার ইয়া অল্প একটু ডিফারেন্স ভারত আর অল্প
ভারত অর্ধেক ভারতের
হ্যাঁ,
একটু
আর অর্ধেক
মানে পিলের
পুরোটা বাংলাদেশ।
পুরোটা বাংলাদেশ।
সাথে বাংলাদেশ।
আপনার এই
ও পিলারের সাথেই?
হুম, পিলের
মানে এইখানে যেমন সীমান্ত এলাকা, ওইখানে আপনার মসজিদের সীমান্ত এলাকায় পড়ছে ওটা।
আচ্ছা আচ্ছা, এইরকম না?
জি জি,
আচ্ছা, ওখানে দূরে কি দেখা যায়?
ওইটা ক্যাম্প,
ওটা ক্যাম্প,
ক্যাম্প
ওটা ক্যাম্প।
ক্যাম্প।
হুম,
ওটা, ওখান থেকে পাহারা দেয় নাকি?
জুম করেন একটু।
ওইটা
হুম, হ্যাঁ,
বন্ধুরা দেখুন, এই যে
এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাম্প, মহিষমারি ক্যাম্প।
মহিষমারি ক্যাম্প না?
জি জি, এটা হচ্ছে মহিষমারি ক্যাম্প, Indian camp.
ইন্ডিয়া।
BSF কি এখানে আসে?
হ্যাঁ এইখানে স্থায়ী ওখানে ওরা আছে।
আছে, ওই যে দূরে দেখা যায় নাকি?
না না,
বাংলাদেশের ভিতরে ঢোকে নাকি আবার?
বিএসএফ থাকলে গুলি করে গাদা ভাঙিয়ে দেবে।
কোটা ভিডিও নাই তো এটা।
না না এখনো
না, বাংলাদেশ আইসে না, আমার জায়গা এড়িয়ে আইসে।
আসে না বাংলাদেশের,
ওরা কি চায় বাংলাদেশের সাপোর্ট দেওয়ার জন্য, ওরা তো আসবে না।
বাংলাদেশের ভিতরে বিএসএফ আসে না? না
না না না,
ইন্ডিয়া বিএসএফ জীবন আর দিয়ে আরো দে ভাই খান।
আর ডাক দিবে গেলে দিস.
আমার ইন্ডিয়ান ছেলে কথা বলতে
গোলাগুলি হয় নাকি এখানে?
তবে ইয়ে আমার আমার ইউটিউবের সার্চ হচ্ছে কি জানো, ভাইরাল হচ্ছে আমার।
না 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 না, এটা এটা তো ওর মতো না, এটা খুব ভালো জায়গা।
ভাইরাল না ভাইরাল।
গোলাগুলি হয় না? না ধরে নিয়ে যায় নাকি?
না না না, এ বাবু দিয়া তো না
কার বেটা তোরে বেটা
বন্ধুরা এই যে ভারতের লোকজনের সাথে কথা বলবো।
এ জায়গা তোরে ও দিব্যাম।
না আসি, ভয় না আসি।
যা তোমার টিকে শুনে দেবো।
সবাই মুসলমান এখানে না?
হুম, মুসলমান।
সবাই মুসলমান এখানে।
হুম, ওইটা ওইটা রাস্তা।
ওই যে ভারতের রাস্তা ওইটা,
এটা ভারতের
ওই যে ভারতের মানুষ না?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভারতের মানুষ বসে আছে, এই যে, এই যে বসে আছে।
হ্যাঁ বসে আছে, এটা তো ভারতের মানুষ।
ভারতের মানুষজন তো দেখছি না আর
এদিন না হলে সে সে বসিয়েছে।
ওইদিকে।
ওই যে সামনে চলো।